আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে আবারও নিয়ে হাজির হলাম আর একটা ব্ল্যাক ডায়মন্ড, আপনারা যাই বলেন তো ব্ল্যাক কালারের অনেকে পছন্দ করেন, তো অনেকে ফোনও দেন। গাড়িটি আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, গাড়িটি কি কি করা হয়েছে এবং দামও আজকে বলবো যে এই গাড়িটা আপনারা যদি নিতে চান ডিরেক্ট কন্ট্যাক্ট দেবেন, আমি এরকম গাড়ি একটা তৈরি করে দেবো, এক মাস সময় আমাকে দিবেন। ফুল ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ দাম সহ বিস্তারিত আপনাদেরকে বলে দেবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, গাড়িটি কি কি করাইছি আপনাদের বলে দেবো। আচ্ছা, আমাদের ঠিকানাটা প্রথমে আপনাদের দিই। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলমডাঙ্গার পৌর বাস টার্মিনাল, এটা আলমডাঙ্গা মেন শহরেই এবং আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিস ওই যে তিনতলা যেটা দেখতে পাচ্ছেন, ব্যাগটা ঘুরি আলমডাঙ্গা ট্রেন স্টেশন, একবারে সহজ লোকেশন। খুলনাগামী যেই সব ট্রেন যায় এবং খুলনার থেকে আসার পথে তো আলমডাঙ্গা হয়েই আপনার ঢাকা যান, রাজশাহী যান, আর যে জায়গায় যান যাওয়া লাগবে। ট্রেনে আসলে ট্রেনে, আর যদি বাসে আসতে চান আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল, এটা আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে একবার ইন্টার ডিস্ট্রিক্টে বাসগুলো আসে ওখানে চলে আসতে পারবেন। আর ঠিক আমার এই যে এই অপোজিটের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের সামনেই আমার দোকান। আর এক্সটা আসলে আমাদের মূলত একটা ফ্যাশন, আমার আর এক্স আমি খুবই ভালোবাসি, সেহেতু আর এক্স গাড়িগুলো করা হয়। আর এমনি রেডি গাড়ি আর এক্স আপনারা পাবেন, ধুলাবালু খুব পড়ে রাস্তাগুলো, এই জন্য আর কি ঢেকে রাখছি। আরও গাড়ির কাজ শুরু হবে ইনশাল্লাহ, আপনাদেরকে সব দেখাবো। আর হচ্ছে এগুলো রেডি আছে, ব্লু কালার আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে। তো আরও এগুলো ভিডিও যেহেতু ওইটা করছি, এটা আপনার দেখিয়ে বিরক্ত করছি না, এটা একবারে অরিজিনাল হবে, সব কিছু অরিজিনাল আছে, কাজ শুরু করবে ইনশাল্লাহ। এই যে রয়্যাল ব্যাক লাইটটা দেখতে পাচ্ছেন, আজকে পিছন দিয়ে যেহেতু শুরু করলাম পিছন দিয়ে শুরু করি। এই যে ব্যাক লাইট দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড এর ব্যাক লাইট। আর রয়্যাল এনফিল্ডের কোন মডেল আপনারা জানেন না, অনেক সময় বলেন। এটা হচ্ছে royal royal Enfield Thunderbird three fifty সিসির যে ব্যাকলাইট, এই ব্যাকলাইট এবং ব্যাকলাইটের যে স্ট্যান্ড থাকে ক্রোম কালার, দেখতে খুবই সুন্দর লাগে। এবং পিছনের ইয়ের সাথে সেটিংস করতে হয়। সেটিংসের সময় ভিডিও আসলে এত চাপাচাপির ভিতরে আমার এই সেটিংসের সময় ভিডিও করা হয় না, জাস্ট যেই সময় খুলি, যেই সময় সেটিংস করি, আর যেই সময় ফাইনাল ভিডিও আপনাদেরকে আমি দিই। গাড়ির সাথে ম্যাচিং রেখে নাম্বার প্লেটও বানানোর চেষ্টা করছি, সব কিছুর একটা সামঞ্জস্য রেখে। আর এই সাইলেন্সারটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ, এই যে পিছনের মুড়ি টুড়িগুলা এবং পুরো সাইলেন্সার পাইপ কিন্তু খুবই সুন্দর ফ্রেশ। তো সব বাইকের আবার ফ্রেশ এরকম থাকে না, কালেকশন করে একটা আরেকটা দিতে হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন মডিফাই হেডলাইট, এই মডিফাই হেডলাইটে আপনার যে ইয়েও হবে সিগন্যাল লাইটের সাথে, ঠিক আছে, মডিফাই সিগন্যাল লাইট দেওয়া, পাঁচ সুইচ আছে, তো দিনের বেলা তো দেখা যাবে না, তো সব রকমই চেষ্টা করছি। এবং গাড়ির টোটাল ওয়ারিং সেট বারো ভোল্ট করা আছে, একবারে ভিতরে যে ম্যাগনেট কয়েল, কয়েল বেঁধে বারো ভোল্টের চার্জার দিয়ে ফোর এল ব্যাটারি দিয়ে যতটুকু বড় দেওয়া সম্ভব ততটুকু বড় ব্যাটারি দিয়ে এখানে আপনার পুরা গাড়ি বারো ভোল্ট করে তারপর আপনার দেওয়া হয়েছে। তো ব্যাটারির যে ইস্যুটা থাকে, লাইটের যে ইস্যুটা থাকে, এই ইস্যুটা আর ইনশাল্লাহ থাকবে না আশা করি। সাথে মডিফাই হর্ন দুই সাইডে দুইটা স্টিল কালারের, এবং ভাইয়ের পছন্দ এক রড এক রেট দেওয়া, সাথে ইঞ্জিন গার্ড এবং যে টায়ার দুইটা দিছি, দুইটাই হচ্ছে ইন্ডিয়ান ম্যাক্সিস কোম্পানির টায়ার দিছি। তার মানে দুইটা রিম, দুইটা টায়ার, পাঁচটা বিয়ারিং, তারপরে আপনার হচ্ছে ড্রাম রবার পেছনের, ব্রেক শু দুইটা, সবই কিন্তু নতুন। আর আগের যে চাপা, এই এই ব্রেক চাপা এরা আগেরটাই কাজে লাগে। তারপরে গাড়িটির যখন কিনছিলাম গাড়ির সাথেই ছিল এই স্কটের যে ইয়েটা আর কি, আপনার শক অবজারটা অরিজিনালি অরিজিনাল রেখে দিছি। পেছনের মাঠগার্ড আমি, আপনারা ফিনিশিং এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কোনো কুমা কোম্পানির কোনো কিচ্ছু লাগায় না। এরকম মডিফাই একটা গাড়িতে যতদূর সম্ভব হায়ার কোয়ালিটির একটা মাল আমি লাগানোর চেষ্টা করি। যে কিকারগুলা দেখতে পাচ্ছেন মাস্কের হায়ার সাউন্ড তো একবার অসাধারণ, এক সেট কাজ করলে পারে এরকমই সাউন্ড দেয়। তো আপনারা যারা ভাবেন যে শুধু মডিফাই মানে ভাই দুটা চাকা লাগাই দিয়েছে এরকম করে সাজা দিয়েছে, এমন না। তাইলে বহুত মডিফাইয়ের জায়গা আছে বাংলাদেশে, প্রায় এরকম মনে হয় তিনশো পঁয়ষট্টি ডিস্ট্রিক্টে দু হাজার চার হাজার মডিফাইয়ের জায়গা আছে, কিন্তু আরএক্সের কাজ দেখবেন খুব অল্প সংখ্যক লোক করে। তো কারণ অন্যান্য গাড়িগুলা উপরে সাজাই দিলে হয়ে যায়, কিন্তু আরএক্সের যে মডিফাইটা এটা ভিতর থেকে সাজায় তারপর আপনার আসতে হবে। যেমন ইঞ্জিনের থেকে শুরু করে কাজের থেকে শুরু করে সব কিছু দেন, ইঞ্জিনের রবার পর্যন্ত আমরা প্রোভাইড করি। তারপরে এই যে ক্যাপ, হ্যান্ডেল টপ, ঠিক আছে, এ টু জেড। এখানে একটা ক্যাবলের ক্যাবল সরি ওয়্যার কি বলে এটার ক্যাপ তো দিছি, প্লাস এই যে ওয়ারিংয়ের ইয়ে দিছি, এখানে একটা কেবলটাই দিছি। তো চেষ্টা করি সব জায়গায়। আর এর যে সেটিংস দেখেন, ট্যাঙ্কির সাথে ট্যাঙ্কির বিটের সাথে সিট বিটের মাপ এবং যে ট্যাঙ্কির সাথে যে ইয়ের মাপ একবারে অ্যাকুরেট করার চেষ্টা করছি। আর গাড়িটা যে সিট এর আগের চেয়ে খুবই সুন্দর। এর আগের যে সিট বাঁধাগুলো হয়েছিল এগুলো কিন্তু বাঁধানো হয়, এগুলো যে কিনা তা না, কিনাগুলা গেট আপ আরও খারাপ। আমরা চেষ্টা করছি আস্তে আস্তে কাজগুলা উন্নত করার জন্য। এইবার এসে আমার মনের মতো হয়েছে এই কাজটা, মানে আমার মনের মতো একবারে হয়েছে এই কাজটা। এখানকার যে শেপ একবারে ট্যাঙ্কের এই পর্যন্ত সিটটা ওঠা, প্লাস এই ইয়েটা খুব সুন্দর রাখা। আর এইগুলো যখন সুন্দর হয় তখন যে ব্যাকলাইটের যে সেটিংসটা এইগুলো সুন্দর হয়, দেন একবারে মানে টেন এম এম আছে। তো এই এই সেটিংসগুলো, এই কাজগুলা সময় ব্যয় না করলে হয় না। যেমন ট্যাঙ্কি সে আর সিট দিয়ে মনে হয় পাঁচ ছয়বার খোলা বাড়া করা গেছে এই সেটিংস আনার জন্য, ঠিক আছে। এরপরে আপনার হচ্ছে এই গাড়ির ইঞ্জিন সম্বন্ধে যদি বলি, ইঞ্জিনের ভিতরে যে এত সুন্দর সাউন্ড কী জন্য, ইঞ্জিনের ভিতরে ফুল কাজ করা, সাইডে মেন বিয়ারিং, পাইলট বিয়ারিং, তাহলে গেল আপনার মূল ইঞ্জিনের কাজটা। কানেক্টিং জাপানি দেওয়া, চারটে মেন বিয়ারিংও জাপানি দেওয়া, এনএসকে অথবা এনটিএন যখন যেটা পা হাতে পাওয়া যায় সেটা দিই। টিকেআরজি জাপান, মেড ইন জাপান, যে ওয়ান ওয়ান ফাইভে যে ইয়ে থাকে কানেক্টিং, ওই কানেক্টিং দেওয়া, প্লাস ওয়েস্ট পিস্টন দেওয়া, জিরো সিলিন্ডার করা, টোটালি জিরো সিলিন্ডার, একবার আপনার জিরো, যার কারণে মাইলেজটা আপনার একটু বেটার পাবেন। যদি যদিও বা চাক্কা ভারী হয়ে যাওয়ার কারণে কারণে মাইলেজ এক তিন চার কিলো কমে, কিন্তু গাড়িগুলো অন্তত পক্ষে পঁয়ত্রিশ বত্রিশ এরকম মাইলেজ ইনশাল্লাহ পাবেন। মানে জোরে টানলে পারে বত্রিশ একত্রিশ, এবং রেগুলার যেরকম চালান ওরকম চালালে পঁয়ত্রিশ পাওয়া যাবে। আরও বাড়ানো সম্ভব, কিন্তু সেইভাবে চালানোর চালানো যায় না ওইভাবে, একবারে মনে করেন ওই আর চলেই না গাড়ি। তো আরেক গাড়ি যারা চালান তারা তো আপনার হচ্ছে আসলে ইয়ে করলে আপনার যদি আপনারা ইয়ে খোঁজেন, তেল খোঁজেন, তাইলে পরে আর চালানো সম্ভব হবে না। গাড়ির যে নেম প্লেটটা দেখতে পাচ্ছেন, এই নেম প্লেটটা হচ্ছে, আপনারা অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই গাড়ির নাম্বার থাকবে কি না। অবশ্যই নাম্বার থাকবে। একটা গাড়ি কেনার সময় তো অবশ্যই যেরকম যে ওই গাড়িটা, এই গাড়িটার নাম্বার আছে, তিন পাট কাগজ আছে, অনলাইন শো আছে, অনেক সময় বই কাগজ হয়। তো এগুলো আপনার হচ্ছে সব হান্ড্রেড পারসেন্ট জেনুইন দেখে আমরা কিনি, তারপরে এরকম একটা মডিফাই করি, মানে একটা গাড়ি রিস্টোর করা হয়। এরপরে এরপরে আপনার মোবাইল পাম্প এই গাড়ি জেনুইনই আছে, যে গাড়ির ক্লাচ বক্সে গেল, হেড গেল। এবার আসি আপনার ক্লাচ সাইডের, ক্লাচ সাইডের যে ক্লাচ বাটি, ক্লাচ অ্যাসেম্বল সেট এবং ক্লাচ প্লেট, প্রেসার প্লেট সব এক সেট পরিবর্তন করা হয়, তার কারণে এরকম জিরো সাউন্ড হয়। এই যে দেখেন যে এই যে এই গাড়িটা ইয়ে করব, এই দাঁত ক্ষয়ে হয়ে গেছে এখানে। কারণ এটা যদি আমি লেদে ধরাই, এর যে টেম্পার যে ইয়ে থাকে লেদে এই ওয়েল্ডিং করলে এ আবার দুদিন পরে এরকম হয়ে যাবে। সেজন্য আর কি এই একবারে মাস্কের এগুলো জেনুইন জিনিস, জেনুইন পার্টস। হ্যাঁ, মানে এটা আপনার দিলে পারে মোটামুটি অ্যাকুরেট হয়, একবারে ক্লাচ প্লেটের সাথে একরকম হয়। যে ক্যাট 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 যে শব্দগুলো করে এগুলো আর করে না। সো এগুলো আপনার ওই আমি কোনো সময় যে আপনার ওই যে মাল ধরাই, এখানে মাল ধরাই তারপরে ইয়ে করে সাইজ করি লেটে যায়, এরকম কখনোই করি না। বাটির অন্তত ওকে চেঞ্জ। আর ক্লাস অ্যাসেম্বল সেট পুরা দিয়ে দেওয়া হয়, ক্লাচ প্লেট, প্রেসার প্লেট সব নতুন করে দিয়ে দেওয়া হয়। পুশ রড লাগে, পুশ রড অয়েল সিল লাগে, ইঞ্জিনের গ্যাসকেট লাগে, এটা লাগে। তো এক সেট ইঞ্জিনের কাজ। মোবাইল পাম্প অরিজিনাল ছিল, অরিজিনালি রয়েছে। তারপরে এগুলো আপনার যে এটা নলটাও হচ্ছে নতুন দেওয়া, আর এই যে কার্বোরেটরটা অরিজিনাল কার্বোরেটরই আছে। তারপরে আর কি দেখাবো, এটা এই এই মডেল গাড়ি তো ও মানে ইয়ে থাকে না আপনার টুল বক্স থাকে না, এই মডেল গাড়ির টুল বক্স দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এদিক থেকেও তো মোটামুটি গাড়িটা আপনাদের দেখাই দিই, ভিডিও লং হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ শেষ করব। তো কাজের ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে কেউ ভুলবেন না। কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাড়িগুলা এক লাখ চল্লিশ হাজার টাকায় গাড়িটা আমার কন্ট্যাক্ট নিয়ে গাড়ি কেনার থেকে শুরু করে অল এ টু জেড সব খরচ আমার। আপনারা এক মাস সময় দেবেন আমাকে, এক মাস পরে এসে ডেলিভারি নিয়ে যাবেন। যদি কেউ না আসতে পারেন তাহলে পরে আপনারা কুরিয়ার সার্ভিসে, যেমন এই গাড়িটা ভাই আসতে পারলো না, এটা চলে যাবে আপনার লক্ষ্মীপুর, আকরাম ভাইয়ের একটা গাড়ি এটা। আর সামনের দিক থেকে ঠিক এইরকম লুক, রয়্যাল এনফিল্ডের লুকিং গ্লাস। প্রথমে দা বলেন যে কত টাকা দেওয়া লাগবে, মোটামুটি একটা গাড়ি তো কিনতে হবে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার এরকম একটা অ্যাডভান্স করলে আমরা একটা গাড়ি কিনবো, তারপরে খুলে ফেলাবো। রং টং হয়ে আসতে মোটামুটি পনেরো দিন সময় লাগবে। তো পনেরো দিনের ভিতরে আপনারা আরও কিছু টাকা ম্যানেজ করবেন, মালামাল কিনবো যখন তখন আবার দেবেন, মাঝখানে আবার দুই একবারে দিয়েন, ঠিক আছে। কারণ দুইটা রিম বিশ হাজার টাকা, দুইটা রিম দুইটা রিমে যদি ডিস্টার্ব থাকে স্লিপে, তাহলে স্লিপ মারা লাগে, ওখানে দুই হাজার টাকা গেল। ব্রেক শো আছে যেমন বাজে একটা দুইটা দুইটা চাকা সাত হাজার টাকা। ম্যাক্সিস পিছনের যে গুটি বিটের যে ইয়ে চাকা, এটাও আপনার হচ্ছে ম্যাক্সিসের দেওয়া, ঠিক আছে। আমি নর্মাল কোনো টায়ার ইউজও করি না, দেওয়া মানে হায়ার জিনিস দেওয়ার চেষ্টা করি। ম্যাক্সিস, এমআরএফ এসব সব কিন্তু হায়ার ব্র্যান্ড, এরপরে আর কোনো ব্র্যান্ড নেই এই টায়ারের ভিতরে। সো এগুলো আমি সবসময় চেষ্টা করি যে ভালো কোয়ালিটি সম্পন্ন জিনিস দিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। খরচ দুই টাকা বেশি যাক, মানে হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করি। গাড়ির প্রত্যেকটা পার্টস, ইভেন চারটা কেবল জেনুইন কেবল দেওয়া। সো খরচের তারতম্য সেখানেই হয়। আপনার জিনিসটা আমার হাতে তুলে দিচ্ছেন খুব বিশ্বাসের সাথে, আমি চেষ্টা করি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনাদের এই জিনিসটা উপহার দেওয়ার জন্য। তো আশা করছি সব আলোচনা শেষ হলো। আপনাদের লাস্টে সাউন্ড আর একবার শোনায় আমার এই ভিডিওটি শেষ করব। একশো একশো সাউন্ড, এইটা এক হাজার কিলোমিটার চালানোর পরে মানে হান্ড্রেড হান্ড্রেড সাউন্ড হবে একবারে। ওই শ শ যে আওয়াজগুলো শুনছেন এগুলোও থাকবে না, রেসটা বাড়ছে একটা একটা একবারে টোটালি। হ্যাঁ, তো ভিডিও অনেক লং হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের পাশে আর এক্স হান্ড্রেডের সেই ভালোবাসা নিয়ে আসি যেন থাকতে পারি। অনেক ভাই শুভকামনা জানান, অসংখ্য ধন্যবাদ শুভকামনা জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।